Aarshi madam এখন যাবে হচ্ছে স্কুলে, কিন্তু স্কুলে হচ্ছে লেট হয়ে গেছে, তাই তো? পুলকার চলে এসেছে aarshi। আজকে চুল বাঁধতে বাঁধতেই দেখি পুলকার এসে হর্ন বাজাচ্ছে। আমাদের সুবিধা হচ্ছে এখান দিয়ে যাওয়ার সময় আরেকটা বাচ্চা তোলে, সেই বাচ্চাটাকে তোলার মানে এখান দিয়ে যখন যায় হর্ন বাজিয়ে যায়, আবার ঘুরে আবার আসে। তো সেই জন্য মানে গেলে বুঝতে পারি হর্ন বাজালে প্যাক প্যাক করো, ওই দেখ হর্ন বাজছে, প্যাক প্যাক।
মা এসেছে আজ প্রায় সপ্তাহখানেক হলো, তাই আজকে মায়ের পছন্দ মতো কিছু খাবার রান্না করব। তাই সকাল থেকে আমার প্রিপারেশন শুরু হয়ে গেছে। মায়ের পছন্দ মতো বলতে মা আগের থেকে প্রায় অনেকটাই খাবার কমিয়ে দিয়েছে। তোমরা অনেকে বলছো যে এই সময় খুব ব্লাড কমে যায়, সেই জন্য যেসব খাবারগুলো খেতে সেই সব খাবারগুলো মা একদমই পছন্দ করে না। মানে জানো তো, আখরোট আমার বর প্রায় আসার সময় প্রায় কিলো খানেক আখরোট নিয়ে এসছে। আমি মায়ের বাড়িতে প্রায় পাঁচশো মতো আখরোট দিয়ে এসেছিলাম, কিন্তু সেইটা বলতে পারো এখনও অবধি ধরাই রয়েছে। সকালে উঠে যেই সব কাজবাজগুলো থাকে সেগুলো সারতে সারতে আজকে প্রায় এগারোটা সাড়ে এগারোটা মতো বেজে গেছে। কিন্তু এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আমার রোজ রান্না হয়ে যায়। আমি সার্ফ ঢালবো ঢালবো করে, যদিও ওয়াশিং মেশিনে লিকুইড সার্ফ দিই, কিন্তু আজকে ওয়াশিং মেশিনের মধ্যে কাচতে গিয়ে দেখি লিকুইড শেষ হয়ে গেছে। তো লিকুইড শেষ হয়ে গেছে, এখন আমি যেগুলো দিয়ে বাথরুমে জামা কাপড় মানে মোটামুটি আর সেই স্কুল ড্রেসটা ধোয়া হয় প্রায় গরম জল দিয়ে সেটাকে ডেইলি ওয়াশ করতে হয়, তো সেইটার জন্য বাথরুমে যে সার্ফটা রাখি সেই সার্ফটা দিয়ে আজকে জামা কাপড় ধুয়ে দিয়েছি। আর দেখো, কাজের মানুষ বুঝতে পারে না এই অবস্থা শরীরের, তাতেও ওয়াশিং মেশিন থেকে যে জামা কাপড়গুলো বার করেছি সেগুলো আমি এসে দেখি বারান্দায় ঠিক একা একা মেলতে চলে গেছে। এখনও কাজ করতে পারে না বলে ভীষণ আফসোস করে। পারে না বলবো না, মানে আমরা করতে দিই না, চেষ্টা করলে সবই পারে বা পারবে। তোমরা কিন্তু মায়ের জন্য অনেক অনেক আশীর্বাদ করেছো, সবাই প্রাণ খুলে। এখন যেরকম তোমাদের কমেন্ট দেখতে পাই, মা যখন অসুস্থ ছিল তখনও কিন্তু তোমরা অনেক ভালোবাসা দেখিয়েছ। জানো তো, সত্যি কথা বলতে মায়ের মতো পৃথিবীতে কেউ হয় না। জানো তো, মা অসুখে পড়ার পর রোজই প্রায় কাঁদতাম, কারণ আমার মা এখনও জানো তো ফোন করলে ফোনটা ধরো লক হয়ে গেল, ফোনটা খুলে আমাকে ফোন করতে পারে না। ইভেন আমি যদি ফোন করি, ফোনটা যদি কখনো লক হয়ে যায়, বৌদিকে বলে যে ফোনটা খুলে দাও। মানে ফোন করা বা ফোন মানে আমাকে প্রায় রোজই ফোন করে, কিন্তু আমি করি বা বৌদি করে দেয় সেই রকমভাবে নিজে ফোনটা ধরে এখন অবধি ফোন করতে পারে না।
কতবার বলেছি, মা তুমি একটু ফোনটা করা শেখো, তোমাকে একটু শেখাই, অনেক দিন শিখিয়েওছি, কিন্তু মা ভুলে যায়। ভুলে যায় বলতে মায়ের নাকি ইচ্ছে করে না ফোন দেখতে। <laughs> সেই দিন আমাকে আফসোস সহকারেই বলছে, ফোন দেখতে পারলেও মনে হয় সময়টা একটু কাটতো। আর মার এখন সব থেকে বড় আফসোস যেটা, সেটা হচ্ছে আমার দাদা বৌদির ঘরে একটা বাচ্চা নেই। একটা বেবি থাকলে ঘরে যতটা তাড়াতাড়ি সময় কেটে যায়, দেখবে বড়রা যতই বড় মানুষ থাকুক, একটা বাচ্চা থাকলে কিন্তু খুব তাড়াতাড়ি সময় কেটে যায়। তাই ওরা দুজনেই ট্রাই করছে একটা বেবির জন্য। ওদের বিয়ে প্রায় দশ বছর হয়ে গেছে। ঠাকুর যদি একটু মুখ তুলে তাকায়, অনেক রকমের ট্রিটমেন্ট চলছে, সব রকমেরই ট্রিটমেন্ট করা হচ্ছে। তাই মা আমার বাড়িতে এসেছে যখন, বলছে বাড়িতে সময় কাটে না, টিভি দেখি, সারাদিন শুয়ে থাকি, এই করি সেই করি, আর এখানে এসেছি প্রায় সপ্তাহখানেক হয়ে গেল, বোঝাই যাচ্ছে না। আর এইভাবে লোটে মাছের ঝুড়ি খেতে মা বরাবরই ভীষণ পছন্দ করে। আর আমি মানে আমার হাতের রান্না মানে আমি অতটা ভালো খাই না, কিন্তু মায়ের নাকি ভীষণ ভালো লাগে আমার হাতের পুঁই শাক, আমার হাতের লোটে মাছ, আমার হাতের মাংস। আমার বৌদিও খুব ভালো রান্না করে মাংস। তাই মানে মাংস দিকটা বা আমিষের দিকটা হলে বেশিরভাগ সময় মা আমাকে অথবা বৌদিকে রান্না করতে বলে। বরাবরই এটা ছিল, মানে মা যখন অসুস্থ ছিল না, মানে ভালো ছিল, তার আগের থেকেই কোনো আমিষ আইটেম হলে মা আমাদের রান্না করতে বলে। আর ইভেন মায়ের হাতের রান্না কিন্তু আমরা সবচেয়ে বেশি ভালো খাই। যাই হোক, এখানে এখন লোটে মাছটার মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিলাম, কারণ তাতে সেন্টটা খুব ভালো আসে। যদিও এখন ধনে পাতার মধ্যে তেমন একটা বিশেষ গন্ধ থাকে না, কিন্তু মানে ধনে পাতা দিলে একটা অন্য রকমের টেস্ট হয়। আর কেটে নিয়েছিলাম হচ্ছে কলমি শাক। কলমি শাকটার মধ্যে একটু কালো জিরে রসুন ফোড়ন দিয়ে রান্না করেছি। কলমি শাক বেশিক্ষণ রান্না করতে হয় না। আর aarshi আগে কলমি শাকটা খেতে চাইতো না, শুধু কলমি শাক নয়, কোনো শাকই ওকে খেতে চাইতো না। তবে এখন যেহেতু ওকে একটু বলেছি শাক খেলে চুলটা তাড়াতাড়ি বড় হয়ে যাবে, সেই কারণে ও বেনুনি করছে আর রোজই বলছে দেখো তো আমার চুলটা বড় হয়েছে নাকি। আমরা এই ডালটাকে বলি কলাইয়ের ডাল, কিন্তু এটাকে বিরলির ডালও বলে অনেকে। তবে এই ডালটা একটুখানি লাউ বা কুমড়ো জাতীয় জিনিস দিয়ে, অনেকে মিষ্টি আলু দিয়েও পছন্দ করে, কিন্তু আমার ঘরে যেহেতু মিষ্টি আলু নেই সেই কারণে মিষ্টি আলু আর দিতে পারিনি। চাল কুমড়ো দিয়েই পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে রান্না করেছি এই ডালটাকে। দুটো শুকনো লঙ্কা দিয়েছি। এবার শুকনো লঙ্কা আগে যেহেতু ফোড়নে দিয়েছি, এবার একদিক বেশি ভাজা হয়ে গেছে, আরেকদিন কম ভাজা হয়েছে।
আর ফোড়ন দিলে ফোড়ন হতে হতে, মানে ফোড়ন ভাজা হতে হতে শুকনো লঙ্কা শুকনো লঙ্কা থাকবে না, ওটা পোড়া লঙ্কা হয়ে যাবে। সেই কারণে ওটাকে উঠিয়ে আগেই ডালে দিয়ে দিলাম। এইবার আমি ওটার মধ্যে পাঁচফোড়নটা দিয়ে ভালো করে ডালটাকে সম্বার দেবো। চলো দেখতে থাকো। আর কে কোথা থেকে ব্লগ দেখছো সেটা কিন্তু একদমই আমাদের জানাতে ভুলবে না, কারণ তোমাদের একটু একটু কমেন্ট পড়ে আমরা কিন্তু বুঝতে পারি যে কত দূর দূর থেকে তোমরা আমাদের ভালোবাসা দিচ্ছ। তোমাদের এত ভালোবাসায় সত্যি আমরা অনেক অনেক কৃতজ্ঞ আর আপ্লুত। আমাদের এখানে তো কয়েকদিন ধরে একদমই পুরো বৃষ্টির ওয়েদার চলছে, মানে বৃষ্টির ওয়েদার বললে ভুল হবে, সেটাকে খিচুড়ির ওয়েদার বলা যায় আর কি। দেখো আমিও স্নান করে স্নান করেই রান্না করতে এসেছিলাম, এখানে মাও এখন এসেছে ডালের মধ্যে ফোড়ন দিতে। <laughs> বসে থাকতে পারে না একদম। আমার বাড়িতে এসে আস্তে আস্তে করে আমি একটু কাটাকুটি করছি, সেটার পাশে এসে এসে একটু দাঁড়াচ্ছে, একটু চেষ্টা করছে। আমি যে সবজিগুলো কিনে এনেছিলাম সেগুলো আস্তে আস্তে করে ফ্রিজে সব গুছিয়ে দিয়েছে। আর এত সবজি তো একবারে কিনি না কখনো, মানে কখনো বলতে লোক না আসলে এত সবজি আমার আর আশি লাগে না। আর মা যেহেতু এসছে সে কারণে অনেকগুলো সবজি একবারে কেনা হয়েছে। আর সবজিগুলো গোছাতে গোছাতেই প্রায় আধ ঘন্টা মতো সময় লেগে গেছে। সেই টুকটুক করে আস্তে আস্তে করে একটা এক এক একটা প্লাস্টিক করে আলাদা আলাদা করে ভেন্ডি, আলাদা আলাদা করে টমেটো, আলাদা আলাদা করে পটল সব সাজিয়ে সাজিয়ে প্লাস্টিকে করে গুছিয়ে দিয়েছে। বাবা আমার মুখটা দেখো, আমার মুখটা দেখে মনে হচ্ছে রান্না একমাত্র আমিই করছি। খুন্তি নাড়া দেখে তো মাঝে মাঝে আমার নিজেরই ভয় লেগে যায়, যেহেতু স্পিডটা কখনো কখনো বাড়িয়ে দিই তো কখনো কখনো আমারই ভয় লেগে যায় কড়াইটা না ভেঙে যায়। <laughs> আর এই অগাস্ট মাসটা জুড়ে aarshi-র চলবে এক্সাম, মানে অগাস্ট মাস পুরোটা জুড়েই চলবে aarshi-র এক্সাম, সেই কারণে আমরাও অনেকটা ব্যস্তই থাকবো।
দিদার খবর?
হ্যাঁ, নাও দিদিরা পুরো শান্ত আমাদের সঙ্গে ভাব করে দিল।
দিদা কি করছে? কি হয়েছে?
কদিন আগে দিদিদের সঙ্গে ঝগড়া হয়েছে, নাও দিদিরা শান্ত আমাদের সঙ্গে ভাব করে দিয়েছে।
আচ্ছা, দিদিদের সাথে যে ঝগড়া হয়েছিল সেই দিদিদের সাথে এখন আবার ভাব হয়ে গেছে, ঠিক আছে? এটা হচ্ছে এখনকার গল্প। আর এক্সাম কেমন হয়েছে সেটা নিচ থেকে জিজ্ঞাসা করতে করতে আসছে, কিন্তু সেটা বলার কোনো প্রয়োজন নেই, এত ব্যস্ত।
আরে দিদি আজকে কি হয়েছে?
দিদাকে খুঁজছে এখন।
যাও।
এখানে aarshi ম্যাডামের এসে স্নান হয়ে গেছে, এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো ও একটু কার্টুন দেখতে ভালোবাসে, তো খাওয়ার সময়টা এখন একদম টিভি দেখার সময় পায় না, তো সেই কারণে খাওয়ার সময়টা একটু কার্টুন চালিয়ে বসে। সেই সময়টা কার্টুন টিভি ও দেখে এখন একটু ইন্টারেস্ট হয়েছে মহালয়া, তারপরে মানে যেই সব ইসেগুলো হয়, মাঝে মাঝে আবার দেখি ব্লগও দেখে, বড় দিদিদের অনেকের হ্যাঁ ব্লগ আছে। সেই দিন আমি ফেসবুকে একটা ব্লগ দেখছি, তো আমি ওদের নাম জানি না, বলছে মা জানো তো এই দিদিভাইটার নাম এই, ওই দাদাটার নাম এই, মানে ও ইন্টারেস্ট সহকারে সেইগুলো দেখি বেশ আয়ত্ত করছে। আর সেইগুলো কিন্তু জানা তেনা ব্লগ নয়, সেগুলো হচ্ছে আবার ওয়েডিং ব্লগ। ওয়েডিং ব্লগে ওরা কী নাচানাচি করছে, কী নেচেছে সব বলতে পারবে।
ম্যাডাম ওঠ, ওঠ, আরো মুড়ি দিয়ে ঘুমাচ্ছে দেখো। আয় আয় আয়।